আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর ফর্ম পূরণের সময় বৃদ্ধিকরণের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করিত হয়েছে। সেই বিজ্ঞপ্তি বিষয়ে আলোচনা করব এবং জুনিয়র বৃত্তি পরীক্ষার ফর্ম পূরণের সময় YES/NO করার পর কিভাবে সোনালী সেবা স্লিপ বের করবেন সে বিষয়ে আজকে দেখাবো। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। 19 অক্টোবর 2025 তারিখে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রাজশাহী বোর্ডের আন্ডারে। তো আপনাদের আমি যেহেতু রাজশাহী বোর্ডের আন্ডারে দেখাচ্ছি, আপনাদের যার যার বোর্ডের নোটিশগুলো দেখবেন। অনেকের সময় আরও দিয়েছে, অনেকের সময় শেষ হয়ে যেতেও পারে। তো রাজশাহী বোর্ডের সময় শেষের পথে ছিল, কিন্তু আরও সময় বাড়িয়েছে, সেটা আজকে দেখাবো। দেখুন, জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর ফর্ম পূরণের সময় বর্ধিতকরণের বিজ্ঞপ্তি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2025 সালে জুনিয়র বৃত্তি পরীক্ষার ফর্ম পূরণের সময় আগামী 20/10/2025 তারিখ থেকে 23/10/2025 তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। সোনালী সেবার মাধ্যমে ফি পরিশোধের সর্বশেষ তারিখ 23/10/2025 পর্যন্ত পুনর্নির্ধারণ করা হলো। উল্লেখিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের ফর্ম পূরণের কাজ সম্পন্ন করবে। প্রতিষ্ঠান প্রধান বিষয়টি নিশ্চিত করবেন। এরপরে কোনো ক্রমেই ফর্ম পূরণের আবেদন গ্রহণ করা হবে না। সংশ্লিষ্ট সকলকে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। এখানে আগামী 23/10/25 তারিখের মধ্যে ফর্ম পূরণ করে সোনালী সেবা স্লিপ বের করতে হবে। তো এখন আপনারা দেখাবো কিভাবে আপনারা YES/NO করার পরে সোনালী সেবা স্লিপ বের করবেন, সেটা একটু দেখাবো। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজে গিয়ে রাজশাহী এডুকেশন বোর্ডের আন্ডারে ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পর এরকম একটা ইন্টারফেস আসবে, সেই ইন্টারফেস থেকে একটু নিচে স্ক্রল করবেন। এখানে দেখুন, ইতিপূর্বে আপনারা জেএসসি নিবন্ধন কাজ সেরেছেন, তারপরে ষষ্ঠ শ্রেণী নিবন্ধন কাজ সেরেছেন। এখন যেহেতু জেএসসি ফর্ম পূরণ, এই যে এখানে দেখুন জেএসসি, এসএসসি, এইচএসসি ফর্ম পূরণ, তার মানে এই জায়গায় ক্লিক করতে হবে জেএসসি ফর্ম পূরণ। এখানে ক্লিক করার পরে তারপর আপনার এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। পূর্বে আপনারা যেই অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশনের সময় যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ড দিয়ে এবং ইউজার আইডি দিয়ে সাইন আপ করতে হবে। সাইন আপ করলাম। আপনার প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন, যেটা অষ্টম শ্রেণীর জন্য নিবন্ধন ইতিপূর্বে আপনারা করেছেন, নিবন্ধনে যেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ড দিয়ে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পরেই দেখুন আপনার ড্যাশবোর্ডের বাম সাইডে দেখুন অনেক অপশনগুলো আছে। এখানে সব অপশনগুলো পেরিয়ে যে দেখুন EFF form fill up, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই দেখবেন প্রবেবল লিস্ট, এই যে প্রবেবল লিস্টে ক্লিক করবেন। এখানে প্রবেবল লিস্টে ক্লিক করার পরে দেখবেন যে আপনার শিক্ষার্থী যারা রয়েছে, আপনি অষ্টম শ্রেণী যখন নিবন্ধন করেছেন ইতিপূর্বে, সেই নিবন্ধনে সব তালিকাগুলো এখানে আসবে। আসার পরে এখানে দেখুন 1 থেকে যদি 20টা থাকে তাহলে 20টা দেখাবে, 1 থেকে যদি 100টা থাকে তাহলে 100টা দেবে। এখানে দেখুন আমার এটা 68 জনের, তার জন্য 68 জন এখানে দেখাচ্ছে। তো আমি কিছু কাজ করেছি, জাস্ট এক্সাম্পল হিসেবে আপনার দেখাচ্ছি। এই যে দেখুন এখানে কি আছে, নো আছে। তো আমি প্রথমে কি করব, এই যে click form fill up, এখানে ক্লিক করার পরে এই যে ফর্ম ফিল আপ ইয়েস করতে হবে, যে ইয়েস আর নো। যেহেতু আমি এই শিক্ষার্থীর ফর্ম পূরণ করব তাই ইয়েস লিখব। তারপরে দেখেন ক্যান্ডিডেট ক্যাটাগরি অল, এই অল দিতে হবে। অল দেওয়ার পরে এই যে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তারপরে দেখেন ইনফরমেশন সেভ সাকসেসফুলি, ওকে করতে হবে। ওকে করার পরে দেখেন এই যে ইয়েস চলে এলো। তো এইভাবে আপনারা যে শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা দিবেন, জুনিয়র বৃত্তি পরীক্ষা দেওয়াবেন যেসব শিক্ষার্থীদের, তাদের এইভাবে সবগুলো পর্যায়ক্রমে ইয়েস এবং অল দিয়ে কাজগুলো করতে হবে। এগুলো সবগুলো কাজ যখন কমপ্লিট হয়ে যাওয়ার পর সব চেক করে নেবেন ভালোভাবে, শতভাগ নিশ্চিত হয়ে অল যে লেখাটা আছে এবং ইয়েস এটা ঠিক আছে কিনা দেখে নেবেন ভালোভাবে। দেখার পরে তাহলে এগুলো সম্পূর্ণ ইয়েস যেগুলো প্রয়োজন সেগুলো ইয়েস করার পরে আরেকটি কথা মনে রাখবেন, এখানে যে সকল শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষা দিবে শুধু তাদেরই এখানে ইয়েসগুলো করবেন এবং অল ক্যাটাগরি থাকবে, অল টাইপ। তো এটা অবশ্যই মাথায় রাখবেন, শুধুমাত্র যারা বৃত্তি পরীক্ষা দিবে জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025, তারাই শুধু এখানে তাদেরকেই খালি ইয়েস করবেন, বাকিগুলো থেকে যাবে। তারপরে কি করবেন, এখানেও যে ইয়েসগুলো করেছেন সে একটা টেম্পোরারি লিস্ট চলে আসবে। এই যে দেখুন এখানে আছে কি, আমরা প্রথমে ক্লিক করলাম প্রবেবল লিস্ট, তারপরে যে টেম্পোরারি লিস্ট, দেখুন টেম্পোরারি লিস্টে ক্লিক করার পরে দেখুন যেই শিক্ষার্থীগুলোকে আপনারা সিলেকশন করেছেন সেগুলো সব এখানে ইয়েস থাকবে এবং অল দেখা থাকবে এবং নাম টাম থাকবে। এটা আবার যাচাই বাছাই করবেন। আর যেগুলো টোটাল শিক্ষার্থী আছে ওর মধ্যে থেকে বাছাই করবেন যেগুলো শিক্ষার্থী বৃত্তি পরীক্ষা দিবে তাদেরকেই এই টেম্পোরারি লিস্টে এখানে লিস্ট আউট হয়ে যাবে। সাপোজ 1 নম্বর সিরিয়ালকে দিলেন, 2 নম্বর দিলেন না, যেমন দেখেন আমারটা 1-এর পরে 2 থেকে 5 পর্যন্ত নাই, একের পর 6 সিরিয়াল। তো এইভাবে আপনারা সবগুলো দেখে নেবেন যে যতজন আপনারা শিক্ষার্থী বৃত্তি পরীক্ষা দিচ্ছে তাদেরকে ইয়েস করা হয়েছে কিনা। এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, এখানে দেখুন আমার টোটাল 20 জন সিলেকশন করেছি আমি of students, total number of student 20, মানে আমি টোটাল 20 জনকে সিলেকশন করলাম। এই 20 জন আমার শিক্ষার্থী বৃত্তি পরীক্ষা দেবে, এর জন্য আমি 20 জনকে সিলেকশন করে ফাইনাল সব কিছু দেখে এখন আমি সাবমিট করবো কনফার্ম। অবশ্যই আপনারা শতভাগ নিশ্চিত হয়ে যে শিক্ষার্থীরা বৃত্তি দিবে তাদের নাম, বাবার নাম, মায়ের নাম সব কনফার্ম করার পরে তারপরে আপনারা কাজটা করবেন। তারপর আপনি কী করবেন দেখুন, এখানে আছে কনফার্ম ফর্ম ফিল আপ। তাহলে এখানে আপনি কনফার্ম ফর্ম ফিল ক্লিক করতে হবে। আর ডাউনলোড যদি মনে করেন আগে করব তাও করতে পারেন বা পরেও করতে পারবেন। তো আপনি একটা ডাউনলোড আগে করে নেবেন, একবার ডাউনলোডটা করে নেওয়ার পরে তারপরে এখানে কনফার্ম ফর্ম ফিল আপ এই যাতে ক্লিক করবেন। তো চলুন ক্লিক করলাম। এখানে দেখুন confirm data for temporary student click here. এখানে আপনার টোটাল স্টুডেন্ট যেটা দিয়েছেন সেটা ঠিক আছে দেখবেন। আমি যেমন 20টা দিয়েছিলাম তাই 20টাই আছে, ঠিক আছে। তার মানে আবারও লিখব, এই অপশনে ক্লিক করব, confirm data for temporary student click here, click করলাম। তারপর এখানে দেখুন are you sure to confirm data for temporary student, ছাত্রের কাজটা করতে চান ইয়েস আর ক্যান্সেল, মানে ওকে অথবা ক্যান্সেল। তো আপনি যেহেতু করতে চান are you sure confirm, আপনি কি যেহেতু আপনি কনফার্ম শতভাগ নিশ্চিত হয়ে আপনি কনফার্ম করছেন সেজন্য যে ওকে, ওকে বাটন ক্লিক করার পর এখানে যে ইনফরমেশন সেভ সাকসেসফুলি, তার মানে কাজটি হয়ে গেল যে ওকে। এই যে দেখুন ওকে করে দিলাম। এই যে তারপর দেখুন total number temporary student 00, মানে টেম্পোরারি থেকে ফাইনালে চলে গেল। এখন কি করতে হবে আপনাদের, আবার বাম সাইডে এসে ফর্ম ফিল আপে ক্লিক করবেন। ফর্ম ফিল আপে ক্লিক করার পরে এই যে টেম্পোরারি যেটা আছে এটা দেখবেন এখন নাই। এই যে দেখুন এই যে নো ডাটা অ্যাভেলেবল, যেহেতু 20 জনের সিলেকশন করেছিলাম 20 জনকে আমি ফাইনাল লিস্ট করে দিলাম। তাহলে এখন কি করতে হবে, এই যে দেখুন পেমেন্ট ডিটেলস, এটা কিন্তু আগে পেমেন্ট ডিটেলস আসবে না, অবশ্যই আগে কনফার্ম করার পরে কিন্তু এই পেমেন্ট ডিটেলসে ক্লিক করলে আসবে। তা আগে আপনারা পেমেন্ট ডিটেলসে ক্লিক করবেন না, তাহলে পেমেন্ট আসবে না। আগে এখানে কনফার্ম করার পরে নিশ্চিত হলেন যে হ্যাঁ কনফার্ম হলো আর ডাটা নাই, তারপরে যে পেমেন্ট ডিটেলস এখানে ক্লিক করবেন। পেমেন্ট ডিটেলসে ক্লিক করলে অটোমেটিকলি আপনার কত টাকা লাগবে, কত টাকা জমা হতে সব এখানে দেওয়া আছে। এটা হচ্ছে statement status and payment statement, যেটা আপনারা পূর্বেই এসএসসি পরীক্ষার্থীর ক্ষেত্রে দিয়ে থাকেন, সেই জিনিসটা চলে আসবে। এটা এই যে দেখেন আনপেড লেখা আছে, কারণ আপনি এখনও পেড করেন নাই, তাই এটা আনপেড দেখাচ্ছে। তো এখানে আপনারা অবশ্যই পেড করতে হবে। এখানে এই স্টেটমেন্টটা আপনি প্রিন্ট করে নেবেন প্রথমে।
এই যে আমি পিডিএফ দিয়ে এই যে প্রিন্ট করে নিচ্ছি, এই যে মাইক্রোসফট প্রিন্ট, এই যে পিডিএফ দিচ্ছি, তারপরে এই যে পিডিএফ করছি, এই যে পিডিএফ দেখুন আমি একটা সেভ করে নিচ্ছি পিডিএফটা দিয়ে। আমি একটা জাস্ট নাম দিচ্ছি, আপনারা আপনাদের মতো নাম দিয়ে করবেন। তারপরে যে সেভ বাটনে ক্লিক করবেন, সেভ বাটনে ক্লিক করলেই ওটা সেভ হয়ে যাবে। আমি একটু দেখাই কোথায় সেভ করলাম, যেহেতু ডাউনলোড অপশানে আমি সেভ করলাম। এই যে দেখুন BBB, যেহেতু এটা পিডিএফ আকার হয়ে গেল, এটা পিডিএফ আকারে বের করলাম ঠিকই, কিন্তু আনপেডভাবে, এখনও এটা ফাইনালি হয় নাই, সেহেতু পেমেন্ট না দিয়ে পর্যন্ত হবে না। তো আমি আবার চলে গেলাম। তারপর কি হলো, পেমেন্ট ডিটেলস বের করার পরে এবার দেখুন সোনালী সেবা স্লিপ, এই যে এখানে দেখুন সোনালী সেবা স্লিপ, আমি কিছুক্ষণ আগে বললাম সোনালী সেবা স্লিপ আগে বের হবে না যদি আপনার কনফার্ম না দেন। তাহলে আপনার কি করবেন, এবার অটোমেটিকলি অনেক কিছু অপশন এখানে চলে আসবে। এখানে দেখুন এক্সাম জেএসসি অটোমেটিক হবে, টাইপ, পেমেন্ট টাইপ, পরীক্ষার ফিস এটা অটোমেটিক থাকবে, এক্সাম ইয়ার অটোমেটিক থাকবে, তারপরে আর্জেন্ট ফি বা স্পোর্টস ফি এটা কিছুই থাকবে না, নই থাকবে। আপনার ইয়ার নাম্বার চলে আসবে অটোমেটিকলি, আপনার প্রতিষ্ঠানের নাম চলে আসবে অটোমেটিকলি। এখানে অ্যাপ্লিকেন্ট নেম, এখানে আপনার প্রধান শিক্ষকের নাম দেবেন। তারপর অ্যাপ্লিকেশন মোবাইল নাম্বার, তার মোবাইল নাম্বার দিবেন। Student category all student, এখানে অবশ্যই অল স্টুডেন্ট দেবেন। অল স্টুডেন্ট আসলেই চলে আসবে আপনার এই যে নাম্বার অফ স্টুডেন্ট অটো, যতজন কিছু আগে করলেন ততজনের নাম অলরেডি চলে আসবে। তারপর নিচে দেখবেন পেমেন্ট ডিটেলস, এই যে অ্যামাউন্ট 20 জনের যত টাকা হয় অটোমেটিকলি, তারপরে VAT tax total amount figure চলে আসবে। এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখবেন ঠিক আছে কিনা। তারপরে নেক্সট, এই যে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এটা আবারও বলতেছি আপনার অটোমেটিকলি সব চলে আসবে, শুধুমাত্র মোবাইল নাম্বার আর হচ্ছে অ্যাপ্লিকেন্ট নেম, মানে যে আবেদনটা করছে, যেহেতু এটা প্রধান শিক্ষক আবেদন করছে তাই অ্যাপ্লিকেন্ট নেম হবে প্রধান শিক্ষকের নাম। তারপর প্রধান শিক্ষকের নাম দেওয়ার পরে মোবাইল নাম্বার দিলেন। তারপর স্টুডেন্ট ক্যাটাগরি, মানে কতজন স্টুডেন্ট, অল না চুজ করবেন আপনি, যেহেতু অল তাই আমি অল দিলাম। অল দেওয়ার সাথে সাথে যতজন আপনি কিছুক্ষণ আগে সিলেকশন করেছিলেন যে কজন শিক্ষার্থী, তার টোটাল নাম্বার চলে আসবে এবং টোটাল অ্যামাউন্ট যোগ হয়ে যাবে। ভ্যাট ট্যাক্স দিয়ে টোটাল অ্যামাউন্টটা সর্বশেষে দেখতে পাবেন। তারপর কি করতে হবে, এই যে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখেন ইনফরমেশন সেভ সাকসেসফুলি, এই যে ওকে বাটনে ক্লিক করার পরে অটোমেটিক এই যে সোনালী সেবা স্লিপ চলে আসবে। অটোমেটিক সোনালী সেবা স্লিপ আসার পরে আপনারা নিচে স্ক্রল করে আসবেন, তারপরে দেখুন এই যে প্রিন্ট, এই প্রিন্ট কপিতে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে পিডিএফ আকারে ডাউনলোড করে নিন। প্রথমে আমি সোনালি দিয়ে সেভ করছি, সো সোনালি দিয়ে এক্সাম্পল হিসাবে সেভ দিচ্ছি। যে সেভ বাটন ক্লিক করব, এই যে সেভ, এটা সেভ হয়ে গেল। এখন এটা আমি প্রিন্ট করে তারপরে তারিখ বসিয়ে কোন শাখাতে আপনি টাকাটা দেবেন ব্যাংকের, সেই শাখার নাম উল্লেখ করে আপনারা টাকাটা জমা দিয়ে দিবেন। আর স্টেটমেন্টের যে কেন্দ্র ফি যেটা আছে, পূর্বে যেটা প্রথমে স্টেটমেন্ট নামালাম, সে কেন্দ্র ফি যত টাকা হবে সে অনুযায়ী আপনারা কেন্দ্র ফিটা কেন্দ্রে যখন পরীক্ষার আগ মুহূর্তে ওইটা দিবেন। আর সোনালী সেবা স্লিপ যেটা কাটা হলো সেটা টাকাটা সম্পূর্ণ সোনালী ব্যাংকের মাধ্যমে পে করতে হবে আপনাকে। তো আপনার এই সোনালী সেবা স্লিপ ইতিপূর্বে আপনারা করেছেন জানেন, তো এই নিয়মে আশা করি করলে আপনাদের কোনো ভুলভ্রান্তি হবে না। এটা খুব সহজ নিয়ম আশা করি। আমার ভিডিওটি একবার যদি দেখে যদি না পারেন তাহলে দ্বিতীয়বার আবার দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা পেরে যাবেন। যারা জানেন না তাদের জন্য বলছি, আর যারা জানেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যেহেতু কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই আপনাদের ভালোবাসায় এত দূরে এগিয়েছি, তাই আপনারা অবশ্যই আমাকে বেশি বেশি ভালোবাসা দেবেন। আর পরিশেষে জানাই, আমাদের যে দাবি আপনারা জানেন দীর্ঘ আজকে ৮ দিন ধরে চলছে, সে দাবি আমাদের এখনও ন্যায্য দাবি পাই নাই, এই জন্য মন মানসিকতা একটু খারাপ রয়েছে। তো আশা করব আমাদের দাবি অচিরে পূরণ হবে। তো আপনাদের কার কত পার্সেন্ট দাবি সেটা কমেন্টে জানাবেন, তাহলে আমাদেরও ভালো লাগবে যে আপনাদের, যেহেতু আমরা জানি আমাদের দাবি 20%, 75% আর 1500 টাকা ভাতা। তো যাই হোক, যার যেটা মত সেটা অবশ্যই দিবেন, কমেন্টে জানাবেন, তাহলে ভালো লাগবে আশা করি। তো সর্বোপরি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আন্দোলনে যোগদান করবেন। আর সবচেয়ে বড় কথা, যার যে স্থান থেকে রয়েছেন সেই স্থান থেকে যতটুকু যে সহায়তা পারা যায় সেই সহায়তা অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।